আমরা ইমিডিয়েট ওনার রিজাইন চাচ্ছি।
আগামীকাল BPL ম্যাচের আগে বিসিবি পরিচালক এম নাজমুল হাসান পদত্যাগ না করলে সব ধরনের খেলা বন্ধ থাকবে বলে জানিয়েছেন ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। আজ রাতে জুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, ক্রিকেটারদের নিয়ে নাজমুলের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে বিতর্কিত মন্তব্য করায় আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছে বিসিবি। একই সঙ্গে ক্রিকেটারদের প্রতি নিজেদের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছে সংস্থাটি। বিসিবি জানিয়েছে, কেউ যদি বাংলাদেশ ক্রিকেটের সুনাম ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করেন তাহলে তার বিরুদ্ধে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নেবে বিসিবি। যদিও বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে নাম উল্লেখ না থাকলেও স্পষ্টত বোঝা যাচ্ছে বিসিবি পরিচালক এম নাজমুল হাসানকে ইঙ্গিত দিয়ে বলা হয়েছে এসব কথা। T টোয়েন্টি বিশ্বকাপ না খেলতে পারলে ক্রিকেটারদের ক্ষতিপূরণের প্রশ্নে বিসিবির এই পরিচালক বলেন,
কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
তার এই বক্তব্য ঘিরে সৃষ্টি হয় বিতর্ক। পরিচালকের এমন বক্তব্য খোদ বিসিবি সমর্থন করেন না এবং এই বক্তব্যের দায়ও নিচ্ছে না। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, বিসিবির এক সদস্যের সংশ্লিষ্ট মন্তব্যগুলো অনুপযুক্ত, আপত্তিকর কিংবা আঘাতজনক হিসেবে বিবেচিত হতে পারে। এমন যে কোনো বক্তব্যের জন্য বোর্ড আন্তরিকভাবে অনুতপ্ত। তবে এসব মন্তব্য বিসিবির মূল্যবোধ, নীতি কিংবা আনুষ্ঠানিক অবস্থানকে প্রতিফলিত করে না বলেও স্পষ্ট করে দেয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বোর্ডের নির্ধারিত মুখপাত্র অথবা মিডিয়া ও যোগাযোগ বিভাগ ছাড়া অন্য কোনো পরিচালক বা বোর্ড সদস্যের দেওয়া বক্তব্য বিসিবির আনুষ্ঠানিক মতামত হিসেবে গণ্য হবে না। অনুমোদিত চ্যানেলের বাইরে দেওয়া যে কোনো মন্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত এবং তা বোর্ডের নীতি বা দৃষ্টিভঙ্গির প্রতিফলন নয়। বিসিবির সেই সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, কোনো ব্যক্তি যদি তার আচরণ বা মন্তব্যের মাধ্যমে ক্রিকেটারদের প্রতি অসম্মান প্রদর্শন করেন অথবা বাংলাদেশ ক্রিকেটের সুনাম ও মর্যাদা ক্ষুণ্ণ করেন, সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে অতীত ও বর্তমান সব ক্রিকেটারদের প্রতি পূর্ণ সম্মান ও সমর্থনের কথা পুনরায় তুলে ধরে বোর্ড জানায়, ক্রিকেটাররাই বাংলাদেশ ক্রিকেটের মূল শক্তি। দেশের হয়ে নিষ্ঠা ও গর্বের সঙ্গে প্রতিনিধিত্ব করা খেলোয়াড়দের অবদান এবং কল্যাণ বিসিবি সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবেই থাকবে। সর্বশেষ বিসিবি জানায়, খেলোয়াড়দের স্বার্থ, মর্যাদা ও কল্যাণ রক্ষায় তারা প্রতিশ্রুতিবদ্ধ এবং ক্রিকেটের সব স্তরে পেশাদারিত্ব, জবাবদিহি ও পারস্পরিক সম্মান বজায় রাখতে বোর্ড দৃঢ় অবস্থানে রয়েছে। ক্রিকেটারদের বেঁধে দেওয়ার সময়সীমা কয়েক ঘন্টা। এরই মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে বিসিবি পরিচালক নাজমুল হাসান থাকছেন কিনা। যদি তিনি পদত্যাগ না করে তাহলে শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার অপেক্ষায়। Hussain Arman, BDCricTime.
আসসালামু আলাইকুম সবাইকে।
আমরা বিভিন্ন ইস্যু নিয়ে বোর্ডের সঙ্গে বিভিন্ন সময় আলোচনা করছি। ফার্স্ট ডিভিশন নিয়ে আপনারা জানেন আমরা বোর্ডকে এনাফ সময় দিয়েছি, কিন্তু সেটার বিষয়ে ওনারা এখনও কোনো সমাধান করেন নাই। লাস্ট কিছুদিন ধরে আপনারা দেখছেন যে একজন বোর্ড ডিরেক্টর উনি যেভাবে প্লেয়ারদেরকে নিয়ে মন্তব্য করছেন, একজন দায়িত্বরত বোর্ড প্রেসিডেন্ট, বোর্ড ডিরেক্টর কখনোই এইভাবে প্লেয়ারদের নিয়ে কথা বলতে পারেন না। আমরা ইমিডিয়েট ওনার রিজাইন চাচ্ছি। উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট bpl এর ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট বন্ধ ঘোষণা করছি।